আমি আর কি একটু গরিব রাইডার, তাই আমার অকটেন বুস্টার নাই। হ্যাঁ, অকটেন বুস্টার চালাই আমি, মাইলেজ আলহামদুলিল্লাহ ভালোই পাই। অকটেন বুস্টার দিয়ে করবোটা কি, যদি অকটেন বুস্টারের চেয়ে মাইলেজ ভালো দেয়, তো সেটা তো আমার আর কোনো কাজে আসবে না। তো বিষয়টা হইলো যে অকটেন বুস্টার আপনি যে আপনার বাইকে ইউজ করবেন, সেটা কেন করবেন বা কি কারণে করবেন, সেটা আপনাদেরকে আগে জানতে হবে, তাই না? আপনি একটা অকটেন বুস্টার দিচ্ছেন, বিষয়টার নামটা আগে খেয়াল করেন। অকটেন বুস্ট করবে, অকটেনের যে প্রতিক্রিয়াটা আছে সেটাকে আরও ভালো রাখবে, সেই কারণে আপনি অকটেন বুস্টারটা ব্যবহার করবেন। এখন বলতে পারেন যে ভাই আমরা কি যে কোনো গাড়িতে ব্যবহার করতে পারবেন বা পারবো? তো হ্যাঁ, অবশ্যই আপনারা যে কোনো বাইকে, যে বাইকগুলোতে অকটেন সাপোর্ট